আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই দেখেন বৃষ্টি নামছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা যে আনন্দটা করছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর কী রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, আর কোথায় ঘুরতে যাইতে চাইছি যাইতে পারলাম না, তার কারণ হলো বৃষ্টির জন্য। বৃষ্টি নেমে গেছে, তার জন্য আমরা ঘুরতে যাইতে পারলাম না। তো বাইরেতেই আমরা এনজয় করেছি, খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার এই যে এখানে দেখেন কি যেন হয়েছে মনে হইতেছে। তো ইনশাল্লাহ আমরা আজকে না যেতে পারছি, কালকে অবশ্যই ঘুরতে যাব। আর আমার মেয়ে অলরেডি ঘর থেকে বের হয়ে গেছে। কোথায় চলে যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, পা পায়ের মধ্যে মাটিটা কি করলো দেখ অবস্থা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেড় কেজি দুধ দিয়ে হলো ছানা বানালাম সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। আর ডিম পোস্ট, আলু ভাজি আর বাসি তরকারি আছে, সেগুলি দিয়ে হলো আমরা নাস্তা খেতে অলরেডি বসে পড়েছি। কিন্তু ডিমটা ভাজা হয় নাই, চুলায় আছে, এখনই ভাজা হয়ে যাবে। কে হলো শাশুড়ি মা হলো ঢাকা থেকে কিছু পাও নিয়ে আনছে, মুরগির আর কি। সেই মুরগির পাওগুলি বাছতেছি, গরুর গোশ নিয়েছি, রান্না করব। আমার ছোট যা হলো রান্না করতে অলরেডি বসে পড়ে। হলো কিছু পাও নিয়ে নিছি
এই যে ব্যাগটা দিয়ে দিই,
না, আর কালকে রান্না ব্যাগ লাগবো।
লাগবো তো
হুম
আমি বাঁচো
নিবো নিবো, তুমি বাসা দরকার বাসো।
গরম
পাও বাঁচতেছি, দূরে যা, আমাকে নিয়ে যা।
বাড়া নাই,
বাড়া লাগবো না, আলাম দিয়ে দে, বাদ বুকে দাও না, এটা দিব দিয়ে তাই বহাই দে, ওরা হইতে থাকুক, দেখা যায়।
না মা আমার হাত আমার হাত ভাঙ্গি মা মা আমার হাত ভাঙ্গি।
হ্যাঁ এক মিনিট হয়েছে, রাত ভেঙে যায়।
হ্যাঁ
আর রাত ভাঙে না,
এটা কি এর মশলা?
এই মরিচ পাখি দিস না।
আউ আউ
জিরা কি আছে? জিরা তো মনে হয় শর্ট হয়ে গেছে, জিরা ফাঁকি এক মিনিট রেখে দিই। তো আমার চাচি শাশুড়ি ড্রাগন ফল গাছ লাগাইছে, সেই ড্রাগন ফল গাছের ড্রাগন ফল হয়ে পেকে গেছে। তো মেহেরুনের জন্য আর আরাফাতের জন্য হলো কিছু আর ড্রাগন ফল নিয়ে এসেছে, তারা খাচ্ছে। লাল হয়ে গেছে, এই দেন আমাদের আমাদের নিবারে লাল হয়ে গেছে।
আর মোবাইল হাতে গানিস
নেই দি আরাফাত জিবলা দিই। ওরে বাবা দেই মেরুন, হ্যাঁ গোলাপি কালার হয়ে গেছে।
তিনজনই।
হ্যাঁ খাও খাও, মজা লাগে। তুমি ড্রাগন ফল খাইতারো খাইতারো, খাও খাও খাও।
আমি খাবাই, আমরা সবাই খাবাই।
প্রথম আমরা গিন্নাইছি আর অনেক কি স্বাদ।
সবাই
আপনিও করে দিয়ে এলো সাদা, আমার বমি আয় পরে দেখি। রান্না করা হয়ে গেছে, আর এই যে মুরগি খাওয়ার রান্না করা হয়ে গেছে, ডিমের কোরমা হচ্ছে,
করবো না, বাসা হয়ে গেছে, কয়টা আন্দা হয়ে গেছে।
ডিমের কোরমা করতেছি। হ্যাঁ
কবে না পাও বাসা আছে।
বাস হয়ে গেছে, কইছি পা বাস হয়ে গেছে। আর এই যে আছে পোলাও চাল, পোলাও রান্না করব।
ওই যে গাছের কাঁঠাল খাইতেছি,
আর এখানে হলো গাছের কাঁঠাল খাওয়া হচ্ছে।
খেলে এসে পড়েন, অনেক মজা।
স্যার আচ্ছা তোমাকে আর তখন না কইছে আল্লাহ শয়তানি করবি না তোরা। তোমরা কি পরামর্শ করতেছো বৈশা বৈশা? কি পরামর্শ করতেছো? কিছু কও না।
এই না এরকম না।
আপনার যাওয়া লাগবো, দুলাভাই নাইলে যাইবো না।
তোমরা যাও,
তুমি যাইবা?
তোমার দোলা নিয়ে তোমরা যাও।
কোথায় যাবা তুমি ঘুরতে কও?
কক্সবাজার।
কক্সবাজার? কক্সবাজার এই আরাফাত গুসা করলো কে? এই কি আরাফাত গুসা করলো কে? এ কি আরাফাত গুসা করলো কেন? মেরুন ছেলেরা হলো বৃষ্টি নামার আগেই হলো তাদের মানে হুড়া পাঁচরা তেলাতেলি শুরু হয়ে গেছে, তাদেরকে দেখে আমাদেরও তেলাতেলি করতে ইচ্ছে হলো। তো বৃষ্টিও নেমে গেল অলরেডি, দুলাভাই ভিজতে ভিজার জন্য প্রস্তুতি নিছে, আমার ছোট যাও বের হয়ে গেছে। আমি কি আর ঘরে থাকতে পারি বলেন? তো আমিও বের হয়ে পড়লাম। তো বের হওয়ার প্রথমেই হলো আমি আমি আর আমার ছোট যা মিলে আফাকে হলো শ্যাম্পু লাগানোর জন্য নিয়ে নিচ্ছি। আজকে বৃষ্টির ভিতরে রান্না করছি হইলো ডিমের কুরমা আর হলো গরুর গোশ, সাথে আছে পোলাও, দেখতে পাচ্ছেন। ভাবছিলাম আমরা পোলাও আর মাংস খেয়ে হলো ঘুরতে যাব, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিটা নেমে গেল, তার জন্য আর যেতে পারলাম না। দুলাভাইয়ের টাকাটা বাচ্চা গেল। তো যদি কালকে বৃষ্টি নাই আসে তাইলে মনে করেন কালকেই যাবো।
আহা, চলো বৃষ্টিতেই যাই, চলো বৃষ্টিতেই নিয়ে যাবো, চলো টানতে টানতে নিয়ে যাবো, পায়ে ধইরা টানতে টানতে।
তো সবাই বসে পড়ছে খাওয়ার জন্য, সবার বেশি ক্ষুধা, সবারই ক্ষুধা পেয়ে গেছে, তার জন্য সবাই খেতে বসে গেছে, আমিও বসে গেছি।
তাহলে এটা কর, হয় না
না ফুটো করো,
হয়েছে, লন করেন।
সাদা গেছে,
হুম।
ফুটো করো,
টিপ দিলে এই মাথায় কাপড় দিয়ে বহেন না কেন? কোন দেশে কোহা বইছে?
তো আর ভিডিও শেষ হয় না।
চালু করছো?
না, মানে জীবনে করি নাই।
আমি আয় মেয়ে
ভিডিও সারা
মজা লাগে না?
ভালো।
এটা তোমার মা
বালি বালি
খালা।
ওই যে মায়ের
কে বালি তো পেঁয়াজটা ভাজা কম হয়েছে দে।
আমি
তো সবাই অলরেডি খাচ্ছে, আফারে দেই নাই, দুঃখের বিষয়, আমার ননসে দেওয়া হয় নাই।
খাইবো না।
না
মামি একটু চা।
সে আজকে খাবে না, সে রাগ করেছে।
ও মা, সব কিছু
কই যাবো মার আমি?
জলদি নিতে রে। তারপরে হলো শাশুড়ি মা বসে পড়েছে পান খাওয়ার জন্য। এই যে একটা পান নিয়েছে, আর নিয়েছে সুপারি, আর কি নিবেন?
চুন জর্দা নিম, চুন নিম।
এখন নিব জর্দা। জর্দা নিচ্ছে। তো জর্দা না খেলে না কি কি হয়? পান
জর্দা না খেলে পান লাগা মজা না, আইনা আইনা।
জর্দা না খাইলে পান লাগাই নাই না, দেখছেন? যে জাদা খায় ভাতের সাথে লবণ না নিলে লাগাই না, পানের সাথে জর্দা না নিলে লাগাই না।
হুম আম আইনা তাহলে পান খাওয়া মিশা, পান খাওয়ার কোনোই নেই।
পান খেয়ে কি মজা পান আপনি?
অনেক মজা। ভাত না দিয়া যদি আমার এক গাল পান দেয় আমি এত খুশি, অনেক খুশি।
অনেক
আপনাকে বাড়িতে আমার দাওয়াত দিয়ে আমি যাইয়া আমার ভাত দিয়ান না, আমার খালি একটু পান খাওয়াইেন, তো আমি এত খুশি, অনেক অনেক খুশি।
তাই নেই। আর চলে আসছিল আমার সাথী শাশুড়ি, দেখতেই পাচ্ছেন।
সর্বনাশী বানানো।
কোথায় যাচ্ছ মেহরুন? আসো আসো, সাপ আইবো সাপ। আমার মেয়ে হলো বের হয়ে গেছে, কিন্তু এ জায়গাটা ঘোলা ঘোলা লাগতেছে কে জানি না। তুমি কি করো? অনেক বৃষ্টি হয়েছে, অনেক। এই না ময়লা ময়লা ময়লা। দেখেন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে পুরো একেবারে যে ডালাটা এলে পড়ছে।
মা, সব কেমনে বলায়?
আসো আসো, সাপ এমনি বড় হয়, পানিতে বড় হয়ে যায়। ওঠো।
এই দেখো, এই দেখো, দেখো, এনে দেখো, এনে দেখো, এনে দেখো।
হ্যাঁ হুম দেখছি। আসো, চুল বেঁধে দিতে হইব। কে নিয়ে হলো চলে আইলাম। আমার মেয়ে হলো কই যাবা? মেয়ের হলো চকে যাবে, চকে যায় তার মনটা ভরে না। প্রতিদিন সে চকে যেতে চায়, চকে। তো আজকের ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।